মহানবমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। ধন্যবাদ। আপনারা যত শীঘ্র সম্ভব ঠাকুরতলা প্রাঙ্গণে চলে আসুন এবং মায়ের ভোগ গ্রহণ করুন। এছাড়াও সকলকে জানাই শুভ মহানবমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আমাদের মায়ের কাছে ভোগ বিতরণ চলছে, তাই সকল গ্রামবাসী ও বহিরাগত দর্শনার্থীদের জানাই, আপনারা আসুন এবং মায়ের কাছে ভোগ গ্রহণ করুন। এবং যারা ভোগ গ্রহণ করছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা দয়া করে পাতাটা মঞ্চের সামনে দেওয়া ডাস্টবিনে ফেলবেন, যাতে ঠাকুরতলা প্রাঙ্গণটা নোংরা না হয়। ঠাকুরতলা প্রাঙ্গণটা আমরা বিগত দিনগুলোতে যেমন পরিষ্কার রেখেছি, তেমন আজও যেন পরিষ্কার থাকে, তার জন্য আমরা একটা ডাস্টবিন রেখেছি মঞ্চের সামনে। দয়া সকলের উদ্দেশ্যে বিশেষভাবে জানাচ্ছি, যারা ভোগ গ্রহণ করছেন, দয়া করে পাতাটা যথাস্থানে যে ডাস্টবিন দেওয়া রয়েছে। চলছে মহানবমীর ভোগ বিতরণ রামনগর ঠাকুরতলা প্রাঙ্গণে। আপনারা আসুন এবং মায়ের ভোগ গ্রহণ করুন। ইতিমধ্যেই অনেক মানুষ চলে এসেছে ঠাকুরতলা প্রাঙ্গণে। আমরা চাই আরো সকলে আসুন এবং মায়ের ভোগ গ্রহণ করুন।
আমরা শুভদীপকে পেয়েছি। শুভদীপ, উত্তরটা কি হবে?
ইন্দোনেশিয়া।
একদম সঠিক, ইন্দোনেশিয়া। ওর জন্য একটা জোরে হাততালি, যাদের হাতে কিছু নেই, তার মানে সবার হাতে কিছু না কিছু আছে।
পরের প্রশ্ন প্রত্যেকের জন্য। পরের প্রশ্ন, গ্রিন রেভলিউশন বা সবুজ বিপ্লব, এই বিপ্লবের বা এই রেভলিউশনের নেতা কে ছিলেন? Green revolution.
Sundarlal Bahuguna.
Not exactly close, but Sundarlal বহুগুণার প্রথম নেতা ছিলেন না। Green revolution. আচ্ছা, এক্স্যাক্টলি উত্তর হয়নি, যদি কেউ একদম সঠিক বলতে পারেন। সমস্যা নেই, কলম দিয়ে তো আমরা লিখবো রে বাবা, আর বেশি আর কি করবো, তাই না? ঠিক আছে, একটু দেখে না উত্তরটা বলতে হবে, সময় নেই। কোন দেশকে, পরের প্রশ্ন, কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? কোন দেশকে প্রাচ্যের ব্রিটেন বলা হয়? পাকিস্তান বলিস না যেন। ভুটান। ভুটান সঠিক উত্তর, ভুটান নয়। সবাই শুনতে পায় জোরে। ইউরোপ। আবার একটু খেয়ে নে, গলায় জোর বাড়া। অবসরপ্রাপ্ত ক্রিকেটার।
অলিম্পিকে ভারতের জন্য শুটিং এ ব্রোঞ্জও জিতে এনেছেন, কেউ জানে? ভারতের কান ফেস্টিভ্যালে দেখানো হয়েছিল। জার্মানির একটা খুব পপুলার ফিল্ম ফেস্টিভ্যাল, যেমন আমাদের কলকাতা শহরেও হয়, ওদের কান বলে একটা বার্লিনে হয়, সরি বার্লিন শহরে হয় কান ফেস্টিভ্যাল। সেই কান ফেস্টিভ্যালে সত্যজিৎ রায়ের একটা সিনেমা এবছর দেখানো হয়েছিল, সেই সিনেমাটার নামটা কি? পথের পাঁচালী নয়, একেবারে সঠিক উত্তর অরণ্যের দিনরাত। সিনেমাটাতে কে ছিল বলতে পারবি একজনের নাম অন্তত? সিনেমাটা আমরা হয়তো অনেকেই দেখেছি, সৌমিত্র চট্টোপাধ্যায়, শর্মিলা ঠাকুর এর একটা টাইমলেস সিনেমা।
আমি কমিটির ছেলেদের কাছে অনুরোধ করব।
পরবর্তী প্রশ্ন আবার স্পোর্টস থেকে, এটা মেয়েদের কাছ থেকে আশা করব। প্রথম মহিলা বিশ্বকাপ কত সালে শুরু হয়? প্রথম মহিলা ক্রিকেট বিশ্বকাপ কত সালে শুরু হয়? প্রথমত মেয়েদের প্রায়োরিটি দেবো, না পারলে তারপর ছেলেরা।
প্রথম মহিলা ক্রিকেট বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়? ঘটনা ঘটে যেতে পারে। আচ্ছা, কোশ্চেনে ফিরে যাই। একেবারে সঠিক উত্তর, 1973 সালে প্রথম মহিলা বিশ্বকাপ। কোথায় হয়েছিল বলতে পারবি? কে বলে দিল? যাই হোক।